অন্ধকার কবি জীবনানন্দ দাস গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছলো ছলো শব্দে জেগে উঠলাম আবার তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরুণীর থেকে তার অর্ধের ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তিনাশার দিকে ধানশিঁড়ি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনো দিন আর যাচব না জেনে কোনো দিন যাচব না আমি কোনো দিন না আর হে নীল কস্তুরি হে নীল কস্তুরী চাঁদ তুমি দিনের আলো ন উদ্যম ন স্বপ্ন ন হৃদয়ের যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে রয়েছে যে অঘাত ঘুম সে আস্বাদ নষ্ট করার মতো সেল তীব্রতা তোমার নেই তুমি প্রদাহ প্রবাহমান যন্ত্রণা নাও জানো কি চাঁদ নীলকস্তরী আভার চাঁদ জানো কি নিষিদ্ধ আমি অনেক দিন অনেক অনেক দিন অন্ধকারের সারা সারে অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার ভয় পেয়েছি পেয়েছি অসীম দুর্নিবার বেদনা দেখেছি রক্তি মাকাশে সূর্য জেগে ওঠে মানসিক সৈনিক যে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে সূর্যের রোদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি স্বরের আর্তনাদে উৎসব শুরু করেছে হায় উৎসব হৃদয়ের অবিরল অন্ধকারের ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমোতে চেয়েছি আমি অন্ধকারের স্তনের জনির ভিতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি আমি কোনোদিন আমি মানুষ ছিলাম না হে নর হে নারী তোমাদের পৃথিবীকে চিনিনি কোনোদিন আমি অন্য কোনো নক্ষত্রের জীব নই যেখানে স্পন্দন সংঘর্ষ গতি যেখানে উদ্যম চিন্তা কাজ সেখানেই সূর্য পৃথিবী বৃহস্পতি কালপুরুষ অনন্ত আকাশ গ্রন্থি শত শত শুকুরের চিৎকার সেখানে শত শত শুকুরের প্রসব বেদনার আরম্ভ এই সব ভয়াবহ আরতি গভীর অন্ধকারের ঘুমের আস্বাদে আমার লালিত আমাকে কেন জাগাতে চাও হে সময় গ্রন্থি হে সূর্য হে মাগ্ন স্মৃতির ককিল হে স্মৃতি হে হিম হাওয়া আমাকে জাগাতে চাও কেন অরব অন্ধকারের গুম থেকে নদীর ছলো শব্দে জেগে উঠবো আর জেগে উঠব না আর আমি দেখবো না নির্জন নিয়েছে কীর্তিনাশার দিকে ধান সিঁড়ি নদীর কিনারে আমি শুয়ে থাকবো ধীরে পৌষের রাতে কোনো দিন যাচবো না জেনে কোন দিন জাগব না আমি কোন দিন জাগব না কোন দিন জাগব না রাত হলে তুমি इसमें ये जो मैं बंदी से जा रहा